বন্ধুরা, আজকে নিজেকে শেষ করে দেব, কেননা আপনারা আমাকে ভাইরালই করতেছেন না, আপনারা আমার ভিডিও ফুল দেখতেছেন না, আমার সব দিক থেকে শেষ হয়ে গেছে বন্ধুরা। আজ থেকে আর কোনোদিন ভিডিও বানাতে পারবো কিনা জানি না। আজ আমি নিজেকে শেষ করে দেব। তাই এই যে দেখেন আমি উঠে পড়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে এই ভিডিওটাতে অন্তত শেষবারের মতো একটা লাইক কমেন্ট করে দেবেন। ভিডিও চলতে থাক। ভাবছেন ফ্যানটা পরিষ্কার করছে কেন, গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বো? তা গলায় দড়ি দেওয়ার আগে ফ্যানটা পরিষ্কার করে থুয়ে যাই, তাহলে ছেলে বর ভালো বাতাস খেতে পারবে। ফ্যানটায় যা ময়লা, এখানে যে একটু মরবো সে শান্তিও নেই। মানে আমাদের মেয়েদের সংসারে কাজ করেই মরতে হবে। হ্যাঁ নেন, গলায় দড়ি দেওয়ার পরে দেখা হচ্ছে, বন্ধ করতে। কি ভাবছিলেন মারা গেছি? হ্যাঁ, মারা যদি যাই তা এইসব শাড়িগুলো যে কিনে রেখেছি আলমারি ভর্তি করে, সেগুলো কে পরবে শুনি? আপনাদের উপরে রাগ করে গলায় দড়ি দিতে যাব না, বরং ভালো ভালো ভিডিও বানাবো। আজকে ভাবছি এই শাড়িটা পরে ভিডিও বানাবো। এই শাড়িটা কেমন লাগছে আমাকে? চোরের ওপরে রাগ করে মাটিতে ভাত খাওয়া মেয়ে আমি না, ঠিক আছে? আমি ভিডিও ভাইরাল হোক কি না হোক ভিডিও বানিয়েই যাব। আর আজকে দারুণ একটা রেসিপি করব, আসেন সেটাই আমরা দেখে নিই। আর আলমারিতে যে শাড়িগুলো আছে সব একদিন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি রেসিপি করে দেখাবো যে রেসিপিটা যদি আপনাদের জানা থাকে জীবনে একবার কেন হাজার কোটিবার আপনাদের কাজে লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এবং আপনাদের ভীষণ উপকারে আসবে। আর এখন এই দ্রব্যমূল্যের বাজারে কিন্তু এই ধরনের রেসিপি জেনে রাখা ভীষণ ভালো। ফ্রিজের ভিতরে আমার এক টুকরা মাংস ছিল, বাড়িতে 4-5 জন মানুষ, এইটুকু মাংসই কি আমাদের হবে? তাও এক নয়, দুই নয়, তিন বেলা। বন্ধুরা কি বলবো, মাথায় যদি বুদ্ধি থাকে সব কিছুই সম্ভব। আমার কাছে বুকের মাংস ছিল, পোলট্রি মুরগির বুকের মাংস। এই মাংসগুলো না রান্না করলেও খেতে চায় না। আর তারপরেও আমি এটা মোমো বানানোর জন্য রেখেছিলাম, কিছুটা বানিয়েছি আর কিছুটা আমার থেকে গিয়েছে। মোমো যেহেতু এখন খাবো না, আর আজকে বাড়িতে বাজারঘাট কিছু নেই, বরকে বলছি তবুও যেতে চাইছে না, তাই অল্প একটু মাংস দিয়ে তিন বেলা 4-5 জন মিলে খাবো। কিভাবে সম্ভব?
ইস, কিভাবে সম্ভব নাকি? একদম সম্ভব। সেটার জন্য ভিডিওটা দেখতে থাকুন। ভাবছিলাম মরেই যাব, এই জীবন আর রাখবোই না, এ জীবনে আর কি আছে, কিন্তু ভাবছি না, ফিরে এসেছি। সব কিছু বাদ দিয়ে ফিরে এসে নতুন করে কাজে লেগে পড়েছি এবং দারুণ একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক কিছুরই তো কোপ্তাকারি রান্না করে খেয়েছেন আপনারা, আমার চ্যানেলেও অনেক রকমের কোপ্তার ভিডিও দেওয়া আছে। আজকে আমি চিকেন কোপ্তা করে দেখাবো। বন্ধুরা, এই চিকেন কোপ্তাকারি এত ভালো লাগে খেতে আর এতটা ইউনিক, এতটা সাশ্রয়ী তা বলার মতন না। আমি মাংসগুলো খুব সুন্দর করে বেটে নিয়েছি, আপনারা ব্লেন্ডার করে নেবেন। কিভাবে কি করছি একদম ইজি প্রসেসে করব, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আমি এখানে রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কি কি দিচ্ছি সব দেখুন। হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর জিরের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো শুকনো ঝালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো বেসন। আপনারা চাইলে এখানে একটা সেদ্ধ আলু দিতে পারেন, তবে বেসনটা না দিলেও হবে, কিন্তু একটুখানি দিতে হবে বন্ধুরা। আলু ফালু কিছু দেওয়ার দরকার নাই, জাস্ট চিকেন আর অল্প একটু বেসন দিয়ে শিলের ওপরে বসে বসে আমি মেখে নিচ্ছি সব। সুন্দর করে মাখনাটা মাখতে হবে বন্ধুরা। আপনাদের চটকে চটকে জানেন তো, আমি এখনও পর্যন্ত একটা জিনিস এখানে দেইনি, যেটা না দিলে এই রান্নাটা আমার একদম জঘন্য লাগবে খেতে। তাই সেটা চিকেন মটন যাই হোক, বলেন তো সেটা কি? এই তো এখানে আমি এখনো পর্যন্ত লবণ দেইনি, তাই লবণটাও এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এই কাঁচা চিকেন একটু গালে দিয়ে দেখবেন নাকি লবণ হয়েছে কিনা। ওরে বাবা, আমি দেখার দরকার নেই, যা দিয়েছি মনে হচ্ছে তাতে হয়ে যাবে, না হলেও পরবর্তীতে আমি আরও দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা কার কেমন লাগবে জানি না, অনেকেরই হয় ফ্রিজে অল্প একটু মাংস থেকে যায়, কিন্তু অল্প একটু মাংস রান্না করলে কার গালে দেবো, কি হবে না হবে সেসব চিন্তার দিন শেষ। আজকে তনুর রান্নাঘরে এই রেসিপিটাই সেরা। তো বন্ধুরা, মাংসটা তো সুন্দর করে বেটে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এইবার এরকম হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা চ্যাপটা করে দেবেন, গোল গোল এরকম ড্যামা ড্যামা করে দিলে ভিতরটা কাঁচা থাকতে পারে, তাই জন্য একটু চ্যাপটা চ্যাপটা বাতাসার মতন করে দিয়ে এরকম তেলে ভেজে নেবো। মানে চিকেনের বড়াগুলো সব ভেজে নেবো। আর আপনারা যদি চান তাহলে এই ভাজা অবস্থাতেই 2-10টা খেয়ে ফেলতে পারবেন, কোনো ব্যাপার নেই। কিন্তু আমি এটা ভেজে খেয়ে নেবো না, আজ আমার বাড়িতে সত্যি কোনো বাজার টাজার কিছু নেই। রাগের চোটে তো একবার গলায় দড়িও দিতে গিয়েছিলাম। তো আজকে আমি এই অল্প কিছু চিকেন দিয়ে আজকে দুপুরের রান্নাটা সেরে নেবো, because আমাদের এখান থেকে বাজারে যাওয়াটা এখন অনেক কঠিন, কষ্টকর। তাই বাজারে না গিয়ে বাড়িতে যা আছে সেটা দিয়ে আজকে রান্নাবান্না সামলাতে হবে। আজকে করছি চিকেন কোপ্তাকারি। সো ভিডিওটা একদম ইউনিক, তো কি বলবো। এবার চিকেনের বড়াগুলো ভাজার পরে এরকম ফুলে ফুলে উঠেছে, সবটাই এবার একটা পাত্রে আমি রেখে দেবো আর সবগুলো বড়া ভেজে নিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, চিকেনের বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আর আলুগুলো কেটে নিয়েছিলাম এরকম লম্বা লম্বা করে, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ, যা কিছু একটা মাংস রান্না করতে লাগে সেমভাবে আমি মাংসের মশলাটা তৈরি করে নেব। মাংসর মশলায় কষানো তো আর আপনাদের বলাও লাগবে না, বোঝানো লাগবে না, আপনারা সব বুঝে নিয়েছেন। সকল রকম মশলা দিয়ে দারুণ করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি চিকেন কোপ্তা কারিটা একটু আলু দিয়ে রান্না করব। আমার যেহেতু তিনবেলা করব বলেছি, একটু আলু দিলে আমার বেশ সুবিধা হবে। শুধু ঝোল করলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো আমি একটু আলু দিয়েছি, দেখেন মশলা কষিয়ে মশলাটার ভিতরে আমি আলুটা দিয়েও আরেকটু কিছু সময় কষিয়ে জল দিয়ে দেবো। আলুটা আমি সুন্দর করে রান্না করে নিয়ে লাস্টের দিকে আমি কোপ্তা দিয়েও, নয়তো প্রথম দিক থেকেই যদি আমি কোপ্তা দিই হয়তো ছড়িয়ে ছিটিয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে কোপ্তাগুলো গোটা গোটাই রেখে দেখাবো, একটা কোপ্তাও আমার ভাঙবে না, খুব সুন্দর থাকবে ঝোলে দেওয়ার পরেও। আর খেতে কেমন হয়েছিল সেসবগুলো সব কিছুই যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, স্কিপ করে দেখবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার। বন্ধুরা আমি আর কি বলবো, এরকম সুন্দর একটা ভিডিও। এই যে দেখেন চিকেন কোপ্তাগুলো আমি ভেজে কি সুন্দর গন্ধ, মনে হচ্ছে যেন আমি চিকেন ফ্রাই ভেজেছি, দারুণ গন্ধ বেরোচ্ছে। ব্যাস, এ এতগুলো কোপ্তা হয়েছে। আমি লোভ সামলিয়ে রেখেছিলাম, একটাও ভাজা কোপ্তা খাইনি, কেননা আমাকে এটা দিয়েই 4-5 জনের তিন বেলা চালাতে হবে। সো বন্ধুরা, অল্প একটু মাংস দিয়ে কিভাবে পরিবারের সবাই মিলে চেটেপুটে ভাত খাওয়া যায়, আজকের রেসিপিটা কিন্তু না দেখলে একদম মিস করবেন। এই যে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোল টোল বেশ সুন্দর হয়ে এসেছে। এবার আমি লাস্টে দিয়ে দিলাম সেই চিকেন কোপ্তা, ঠিক আছে? ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে গরম মশলা দিয়ে আমি আরেকটু জাল করে নিয়ে নামিয়ে নেবো। ঢাকা আমি আর একদমই দেবো না বন্ধুরা। তো হয়ে গিয়েছে কিন্তু আমার রান্নাটা, ঠিক আছে? আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কার কেমন লাগছে আমি জানি না। আমি যা রান্নাটা করে প্রশংসা পেয়েছি, আর আমার বর তো এটা দিয়েই সব ভাত খেয়েছে, আর অন্য কিছু লাগেনি। এদিন বাড়িতে আমি ডালও রান্না করেছিলাম, কিছুই লাগেনি, এটা দিয়ে খেয়েছে সবাই চেটেপুটে। এবং এরকম একটা রেসিপি দেখে সবাই তো হা বলছে, বৌমা তোমার মাথায় তো ভালোই বুদ্ধি। আর বর তো বেশ আড়ে আড়ে তাকাচ্ছিল। যাই হোক, বরের থেকে একটু ভালোবাসা টাসা পেলে কারই না ভালো লাগে বলেন। আর বর ভাবছে এবার থেকে অল্প মাংস আনলেও আর কোনো ঝামেলা নেই। সত্যি অনেকে মুরগির বুকের মাংসটা খেতে চায় না, আমার নিজেরই ভালো লাগে না। তো সেগুলো জমিয়ে তো এরকম একটা রেসিপিও করা যায়, অথবা যেদিন কম মাংস থাকবে এরকম করে রান্না করে খাবেন। জীবনে একটা বার আমার কথা শুনে এরকম করে রান্না করে খাবেন, বুঝতে পারবেন তনুদি কেন বারবার বলেছিল। বন্ধুরা, রান্নাটা হওয়ার পরে কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে, মনেই হচ্ছে না যে এটা চিকেন কোপ্তাকারি, মনে হচ্ছে আমি এক কড়া চিকেন রান্না করেছি। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন, আমার আর কিছু বলার নেই। এবার যে বলবে তাকে একটু দেখতে হবে, কিন্তু শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছে, সব কিছু যারা শুনেছে তারাই বুঝতে পারবে ভিডিওটার মূল্য। তো বন্ধুরা, কে এই চিকেনটা খেয়ে সবচেয়ে বেশি ভালো বলেছিল তাকে একটু দেখে নিন। এই যে দেখেন, এই আমার বরমশাই। আমার ভিডিও দেখতে বলে হাতে সময় থাকে না, কিন্তু অন্যের ভিডিও দেখছে আর ভাত খাচ্ছে, এটাই হচ্ছে আপনজন। তো যাই হোক, চিকেন কোপ্তাকারি দিয়ে ভাত খেয়েছে, প্রশংসা করেছে, দারুণ বলেছে। আর আমাকে বকছে, বলছে ভিডিও করো না, যাও যাও, ক্যামেরার সামনে আসতেই চায় না, লজ্জা লাগে।